বেড়া দিদি আরে এই অনেক টেন্ডার, অনেক সুইট।
ওকে,
হ্যাঁ, একটু সস আনেন, sauce.
Hello everyone, assalamualaikum. I am Tahsan Shaharyar Tuyon and welcome to my blog number 51. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন and আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে চলে আসলাম আমার একটা গরিব ফ্রেন্ডকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়ার জন্য, যেটা হচ্ছে Brahmanbaria তে। অ্যান্ড যে রেস্টুরেন্টের নাম হচ্ছে uni cafe Brahmanbaria. প্রায় অনেকদিন পরে আসছি, তো আসার পরে গরিব বন্ধুটি আমাকে ধরলো তাকে কিছু খাওয়ানোর জন্য, যার কারণে তাকে এখানে নিয়ে আসলাম কিছু খাওয়ানোর জন্য।
হ্যাঁ, কইবেন তুই কোসা কস না তুই এটা করলে তুই ইউটিউবার হইতে তোর প্যাশন কই? এই যে আমি ঢালতেছি, এই যে খাইতেছি, মানে কোন জানা একটা কথা। বেড়া দিদি আরে এই অনেক টেন্ডার, অনেক সুইট।
এই অনেক টেন্ডার, অনেক সুইট।
এটা এটা দেখো বেড়া।
ওকে
হ্যাঁ,
ওকে, সো আমরা ওকে, সো গাইস আমরা এখন pizza টা ট্রাই করি। Let's see.
খারাপ না, ভালো।
কি বলবো pizza র কথা, কি বলা যায়?
It's kind of sweet and savory and it's very soft.
Very soft.
Yeah, the bread is very soft.
আর এরকম এমনিতে ভালো আছে, এমনিতে খাবারের কোয়ালিটি ভালো আছে, খাওয়া যায়। আর চিকেনের পরিমাণটা একটু বেশি হইলে ভালো লাগতো।
চিকেনটা কম।
এমনি চিজটা ভালো আছে, চিজটা ওভারলোড একদম। আর হচ্ছে পারফেক্ট, খাওয়া যায়। টাকা যাদের আছে এরা খেতে পারবো, গরিবরা খেতে পারবো না ভাই।
হ্যাঁ, ও যেটা বলছে এটাই। আমরাও গরিবই, আমাদেরকে টাকা দিছে,
স্পন্সর করছে ভাই এই রেস্টুরেন্ট আমরা।
হ্যাঁ হ্যাঁ।
আমি কি বলবো, কিছুই বলার নাই। দুই গরিব নিয়ে আইছেন।
তো বেসিক্যালি pizza টার প্রাইস ছিল 399 টাকা অ্যান্ড pizza টার নাম ছিল চিকেন চিজ pizza. তো চিজ বেশি থাকলেও চিকেনের পরিমাণ খুবই কম ছিল অ্যান্ড ওভারঅল সবই ঠিক ছিল, খারাপ না। অ্যান্ড তারপরে আমি একটা অরিও শেক অর্ডার করি, যেটার প্রাইস ছিল 160 টাকা। অ্যান্ড বিলিভ মি, আমার কাছে শেকটা একটুও ভালো লাগে নাই, কারণ মেইনলি শেকটা হচ্ছে এগুলো ঘন টাইপের থাকে, বাট এটা একদমই মানে লিকুইড ছিল, মানে জাস্ট ওরিও বিস্কুটের ফ্লেভারটা লাগতেছিলো অ্যান্ড হচ্ছে মানে মিষ্টি লাগতেছিলো, আর কোনো কিছুই না। তো যার কারণে আমার ওইরকম বেশি একটা ভালো লাগে নাই। তারপরে যেহেতু টাকাতে কিনছি, পুরাটাই খেয়ে শেষ করছি। তো এটা রেটিং যদি দিই, এটা রেটিংয়ে 10-এর মধ্যে আমি 5 দিব, 5ও অনেক বেশি হয়ে যায়।
এই ভাইয়া একটু সস আনেন, সস। আমার সস
এটা করতেছে কেন বুঝলাম না।
ভালো। আমাদের
গ্রামের চাচাতো ভাই যখন ফার্স্ট pizza খেতে আসে
রেস্টুরেন্টে এসে গোয়া মারা খেলাম, সুন্দর আছে।
জুম করান জানা।
Brahmanbaria জিমটা ওই যে ইয়ার জিমটা।
এ বড়ি মাঠ।
আমার এই বন্ধুটি প্রতিবন্ধী, তো আপনারা যারা ওর জন্য ডোনেট করতে চান ক্যাপশনে আর বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ডোনেট করতে পারেন ওর জন্য। ধন্যবাদ। সো গাইস, খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা চলে যাচ্ছি। বন্ধুটি এখনও প্রতিবন্ধীগিরি করছে, কি আর বলবো। যাই হোক, thanks for watching, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।